আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, 2024 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন এবং আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছিল, শিক্ষার্থী আপনাদের 19শে জুলাই থেকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেই পরীক্ষাগুলো শিক্ষার্থী আপনাদের প্রথমে 19শে জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়েছে। আপনারা জানেন পর্যায়ক্রমে আমাদের 26শে জুলাই, একইভাবে 2 আগস্ট, আবার 9 আগস্ট, সর্বশেষ আমাদের আগামী শুক্রবার অর্থাৎ 16 আগস্টের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। যাই হোক, দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত এইচএসসি পরীক্ষা 2024 অর্থাৎ এইচএসসি পরীক্ষা 2024 MS in Irrigation and Water Management, MS in Entomology, MS in Agronomy, MS in Aquaculture O MS in Poultry Science পরীক্ষাসমূহ পুনরাদেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। অর্থাৎ শিক্ষার্থী, এখানে একটা বিষয় স্পষ্ট আমি আপনাদেরকে বলে দেই যে এখানে কিন্তু দেখেন, যেমন আমাদের 19শে জুলাইয়ের পরীক্ষা স্থগিত করার সময় শুধু 19 জুলাই লেখা ছিল, 26শে জুলাইয়ের সময় 26 জুলাই লেখা ছিল। আবার শিক্ষার্থী আপনার 2 আগস্টের সময় 2 আগস্ট, 9 আগস্টের সময় 9 আগস্ট লেখা ছিল। কিন্তু আজকের নোটিশে শিক্ষার্থী এটা প্রতীয়মান হয় যে আপনাদের যাদের এইচএসসি পরীক্ষা সেটা আপনাদেরকে মানে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। মূলত বিষয়টা হলো এরকম। পরবর্তী মানে এখানে পরীক্ষার সময় পুনরাদেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করা হলো, মানে পরবর্তীতে আবার যদি কোনো ধরনের নোটিশ প্রকাশিত না হয় সেই পর্যন্ত আপনাদের জন্য সকল পরীক্ষা স্থগিত করা হলো। অর্থাৎ এরকম না যে শুধু 16 আগস্টের, এরকম বিষয় না, এখানে সকল পরীক্ষা স্থগিত করা হলো। পরবর্তীতে আশা করা যাচ্ছে আপনাদের নতুন পরীক্ষার রুটিন দিয়ে আমাদের বর্তমান যারা সরকারের দায়িত্ব নিয়েছেন ওনাদের নির্দেশে অবশ্যই দেখবেন নতুন আপনার সময়সূচি দিয়ে আপনাদের পরীক্ষা নেবে। সেই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা সবাই প্রথম থেকে শুরু করে আবার আপনারা বাংলা, ইংরেজি, আইসিটি ওই সমস্ত সাবজেক্টগুলো প্রথম থেকে শিডিউল করে আপনারা পড়াশোনা শুরু করে দেবেন। কি বলেছি বুঝতে পেরেছেন? মানে আজকে থেকে আপনাদের যে একদিন বলবো সমাজকর্ম পড়েন, আবার বলবো পরিণতি পড়েন, আবার বলবো যে আপনারা ইসলাম শিক্ষা পড়েন, এইসব কথা বলা বন্ধ হয়েছে। এই জন্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে আমি আপনাদের পক্ষ থেকে এবং আমার সকল উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চাকরিজীবী শিক্ষার্থীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই যে এক একটা করে পরীক্ষা স্থগিত করে, এতে করে আমার চাকরিজীবী শিক্ষার্থীরা পড়াশোনায় কী প্রস্তুতি নেবে, কোন পরীক্ষা হবে কি হবে না, এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো ধারণা পাচ্ছিল না। সেই জন্য কর্তৃপক্ষকে আবারও মন থেকে ওনাদের জন্য দোয়া করি, ওনারা যে আমাদের একটা সুনির্দিষ্ট একটা তথ্য দিয়েছে যে সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। আর যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো, আপনারাও আপনাদের মতামত যে আসলে আমি চাই আপনাদের পরীক্ষাগুলো আবার নতুন রুটিন দিয়ে প্রথম থেকে আবার দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে যখন কর্তৃপক্ষ নির্দেশ দিবে অনতি বিলম্বে আমাদের এই পরীক্ষাগুলো আবার শুরু করা হোক, যাতে করে আমাদের এই চাকরিজীবী শিক্ষার্থীরা এই এখান থেকে সার্টিফিকেটটি বা সনদটি অর্জন করে ওনারা যেন ওনাদের কর্মজীবনে যেন উন্নতি করতে পারে, সেই জন্য কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দোয়া করবেন এবং আপনাদের মতামত জানাবেন যে আমাদের সকল পরীক্ষার শিডিউল আবার দিয়ে যেন পরীক্ষাটা নেওয়া হয়। আর আপনারা যদি কোনো বিষয় যদি আপনারা জানতে চান বা জানার যদি ইচ্ছা থাকে, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। অনেক সময় ফোন করলে আমি ফোন রিসিভ করতে পারি না বিভিন্ন ব্যস্ততার কারণে, সেই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। কিন্তু যারা আমাকে হোয়াটসঅ্যাপে যারা মেসেজ করেন, আমি অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাই আধা ঘন্টা পরে হোক হলেও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।